আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আবারও আমরা একটা ভিডিও নিয়ে। তো আপনারা থাম্বনেইল দেখে বুঝতেই পারতেছেন যে আজকে আমরা যে পাখিগুলোর অ্যাড দিচ্ছি বিক্রি করার জন্য, সেখানে আজকে আমাদের কালেকশনে কিছু নতুন কোকাটেল রয়েছে, অ্যালবিনো এবং লুটিনো। তো আমাদের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ভিডিওটাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো চলুন বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করব। আর আমাদের এখানে দেখতে পারতেছেন একজোড়া ব্লু ঠোঁটেড কোনোর রয়েছে। প্রথমে আমরা এটা দিয়েই শুরু করব। ওরা কিন্তু অলরেডি ফিট করতেছিল, এই দুইটা ম্যাটিংও চলতেছে, বন্ডিং পেয়ার। এটা আমরা আগেও দেখাইছি আমাদের ভিডিওতে। এবং এখানে ফিমেল পাখিটা ট্যামও আছে, দেখতে পারতেছেন ফিমেল পাখিটা হাফ ট্যাম আছে। এটা দেখতে অনেকটা লরি পাখির মতো। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। একটা পেয়ারই রয়েছে, ডিম বাচ্চা করা, বয়স হলো 4 বছর। এরা সাধারণত 3 বছরে অ্যাডাল্ট হয়ে থাকে। পিছনের পাখিটা মেল আর এই পাখিটা ফিমেল। তো যারা ব্লু ঠোঁটেড কোনোর আমাদের কাছ থেকে নিতে চান তারা যোগাযোগ করবেন। এই পেয়ারটা বাচ্চা করা পেয়ার। যাই হোক, আমরা আসি আমাদের কোকাটেলের দিকে। তো কোকাটেল এখানে অ্যালবিনো আছে টোটাল 3 পেয়ার। এগুলা সেমি অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট পাখি। শুধু একটা পেয়ার আছে সেমি অ্যাডাল্ট, আর বাকি দুইটা পেয়ার নিউ অ্যাডাল্ট। তো ট্যাম পাখিও রয়েছে, দুই একটা পাখি এখানে ট্যাম আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র 8000 টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে অ্যালবিনো কোকাটেল। আর লটিনো আমাদের কাছে যেই কোকাটেলগুলো রয়েছে ক্লিয়ারলি দেখাচ্ছি। লটিনো কোকাটেলগুলো নিউ অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট রয়েছে, এগুলোরও প্রাইস পড়বে 5500 টাকা মাত্র। খুবই বিগ সাইজের পাখি, এই যে দেখতে পারতেছেন। আর আমাদের কাছে যেই কোনোরগুলো আপনারা দেখেছিলেন, পাইনাপেল কোনোরগুলো সবই অলরেডি সোল্ড আউট, মাত্র এই একটা পেয়ারই আছে পাইনাপেল। যে পেয়ারটা রয়েছে এটা ডাবল রেড ফ্যাক্টর, খুবই লাল কালারটা। আর এই পেয়ারটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা, ফিক্সড প্রাইস। একটা পেয়ার রয়েছে ইয়েলো সাইডেড, এটা ইয়েলো সাইডেড কোনোরের ফিমেল, এটাও রেড ফ্যাক্টর, এই যে দেখতে পারতেছেন এটাও রেড ফ্যাক্টর রয়েছে, ডাবল রেড ফ্যাক্টর। এটা পড়বে 3000 টাকা সিঙ্গেল ফিমেল, যাদের ফিমেল লাগে নিতে পারেন। এখানে এক পেয়ার কোকাটেল রয়েছে, এই পেয়ারটা পড়বে 6500 টাকা।
মেল ফিমেল দুইটাই ভি পাইট, তবে ক্লিয়ার ভি পাইট না, মিস মার্ক রয়েছে। মিস মার্ক থাকার কারণে 6500 টাকা পড়বে। এখানে আরেকটা পেয়ার কোকাটেল রয়েছে, এটাকে ফন বলা হয়, হোয়াইট ফেস ফন। এই পেয়ারটা যারা নিতে চান মাত্র 4000 টাকা পড়বে। এখানে একটা পেয়ার রয়েছে, এটাকে পাইট বলা হয়, গ্রে লটিনো পাইট। এখানেও একটা ট্যাম আছে। এই পেয়ারটা যারা নিতে চান 4000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আরেকটা পেয়ার এখানে রয়েছে, দুইটাই white face, white face albino পাইটও বলে থাকে অনেকে। এগুলো কিন্তু সবই ডিম বাচ্চা করা পাখি, সম্পূর্ণ ডিম বাচ্চা করা, শুধু অ্যালবিনো আর লুটিনো বাদে। এটাও 4000 টাকা পড়বে। এখানে যে পেয়ারটা দেখতে পারতেছেন, ফিমেলটা ঝর্ণা পাল, মেলটা ভি পাইট। অনেক সুন্দর মার্কিং এর ভি পাইট, কোনো মিস মার্ক নাই। তবে এটা ব্রিডিং পেয়ার, বাচ্চা করা পাখি। এটা পড়বে 7000 টাকা। এবং এখানে ভায়োলেটের সাথে অ্যালবিনো লাভবার্ড রয়েছে, ডাবল ফ্যাক্টর ভায়োলেটের সাথে। এই পেয়ারটা চাওয়া হচ্ছে 7000। অ্যালবিনোটা রেড আই। আর এখানে গ্রিন ফিশার লাভবার্ড রয়েছে, এগুলো মাত্র 3500 টাকা করে পেয়ার পড়বে। এইখানে যে পেয়ারটা রয়েছে ভায়োলেট মাস্কের সাথে নর্মাল ব্লু দেখতে পারতেছেন, এই পেয়ারটার প্রাইস পড়বে 5500 টাকা। গ্রিন ফিশার এক পেয়ার আমাদের কাছে রয়েছে, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা আবারও ডিম দিবে খুব শীঘ্রই। এটা 3500 টাকা প্রাইস পড়বে।
দেখতে পারতেছেন ডিম পাড়ার জন্যই বসে আছে। ভায়োলেট লাভবার্ড রয়েছে, violet parblue, violet mask parblue, এবং এই পাখিটা খুবই ভালো মানের একটা পাখি। যারা নিতে চান 10,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আগেরটা ছিল ভায়োলেট মাস্ক, এটা হলো ভায়োলেট মাস্ক পারবুলু, পারবুলু সিরিজের পাখিগুলো। এবং এখানে ইউইং এর সাথে এ গ্রেড কোয়ালিটির গ্রিন ফিশার অপালাইন রয়েছে। এটা হলো সবচাইতে হাই কোয়ালিটির পাখি, মানে গ্রিন ফিশার অপালাইনের মধ্যে। এই পেয়ারটা পড়বে 9,000 টাকা। এবং এখানে আপনারা যে ইউইং পাখিগুলো দেখতে পারতেছেন এগুলা 8,500 টাকা পেয়ার পড়বে। আমাদের কাছে আরও হিউজ পরিমাণ পাখি রয়েছে, যেমন এই যে উপরে এ গ্রেড কোয়ালিটির গ্রিন ফিশার অপালাইন রয়েছে, এই যে মেলটা বসে আছে, ফিমেলটা বক্সে। এইটার দাম পড়বে 8,000 টাকা। এটার ফিমেলটা অলরেডি বক্সে আছে, আমি দেখাচ্ছি। ফিমেলটা যদিও মল্টিংয়ে আছে, এটা আমি এর আগে খেয়াল করিনি, হয়তো বা দু একদিনের মধ্যেই মল্টিংটা হয়েছে, তো এটা ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, এই পেয়ারটা কেউ যদি নিতে চান 8,000 টাকা পড়বে। এখানেও একটা পেয়ার রয়েছে গ্রিন ফিশার অপালাইন, এইটাও মল্টিং হয়েছে। এটা আসলে আমি দেখছি, এটা আমি আলাদা করেছি মল্টিং হওয়ার কারণে ফিমেলটা, এই দেখতে পারতেছেন। যাই হোক, এই পাখিটা আমরা মল্টিং ক্লিয়ার হলে পরে বিক্রি করব, যেহেতু এখন মল্টিং এর সিজন চলতেছে। এইখানে একটা ইউইং রয়েছে, আবার এইখানে সেম ওই পেয়ারটা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি যে ফিমেলটা গ্রিন ফিশার অপালাইন, এই যে বের হচ্ছে। এটাও ফিমেলটা এ গ্রেড কোয়ালিটির গ্রিন ফিশার অপালাইন, আবার ঢুকে গেল। যাই হোক, এটা আসলে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, কারণ ও বেশি উড়াউড়ি করতেছে। তো আমরা আমাদের এখান থেকে আমরা অনেক পাখি আপনাদেরকে দেখাইলাম, তবে একটা পাখি আজকে মিসিং গেছে, সেটা হলো ফোর পাস। ফোর পাসের ফিমেল আপনারা দেখতে পারতেছেন, এটাকে ব্ল্যাক মুভ কালার ফোরপাস বলা হয়, দুইটাই ফিমেল আর একটা ব্লু। এগুলো যারা সিঙ্গেল নিতে চান নিতে পারেন, সিঙ্গেল ফিমেল লাগলে জানাবেন। সিঙ্গেল ফিমেল 8,000 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। যদিও গ্রে কালারটা একটু রেয়ার। আসলে আমার এখান থেকে ফোর পাসগুলো প্রচুর উড়াউড়ি করে, যার কারণে দেখানো মুশকিল। এখানে একটা পেয়ার ব্লু রয়েছে, তো দেখতেই পারলেন এখানে একটা পেয়ার ব্লু রয়েছে, এর মধ্যে সাদা সাদা পাইড আছে। আর এই পেয়ারটার দাম পড়বে 20,000 টাকা। আর এইখানে একটা পেয়ার রয়েছে, একটা হোয়াইট এবং একটা গ্রিন। গ্রিনটা মেল আর সাদাটা ফিমেল। সাদাটাকে আমেরিকান হোয়াইট বলা হয়। এখানে সেম জিনিস রয়েছে, কিন্তু এখানের মেলটা ব্লু এবং সাদাটা ফিমেল, একই জিনিস। ওইখানে মেলটা গ্রিন ছিল, এখানে মেলটা ব্লু। এটাও 25,000 টাকা চাওয়া হচ্ছে। কেউ যদি মেল ফিমেল ভেঙে নিতে চান, ফিমেল পড়বে 15,000 টাকা, সরি ফিমেল পড়বে 15,000, আর মেলগুলো চাওয়া হচ্ছে 10,000 করে। তো যদিও এটা ফিক্সড প্রাইস না, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। যদিও ভেঙে মেল বিক্রি করতে ইচ্ছুক না, কারণ আমাদের কাছে ফিমেল হিউজ পরিমাণ এক্সট্রা রয়েছে। এই দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনে ফিমেলটাই বেশি। তো যাই হোক, আমরা যদি হোয়াইট মেল পাই, যেটা আমেরিকান হোয়াইট বলা হয়, যদি ওই কোয়ালিটির মেল পাই তাহলে আমরা অবশ্যই নিব। আর আজকের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।